যেই পরিস্থিতিতে আসলে খেলা পুরো উল্টে গেছে মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি এখন বরং মনে হচ্ছে বা বেশ শক্ত ধারণা রাখা যায় যে বিএনপি এখন আসলে প্রশাসন ঢেলে সাজানো ছাড়া বিশ্ববিদ্যালয়ে হোক স্থানীয় নির্বাচন করতে চান জাতীয় নির্বাচন করতে চান প্রশাসন ঢেলে সাজানো ছাড়া তারা আর কোনো নির্বাচনে যেতে রাজি হবে না কিন্তু প্রশাসন ঢেলে সাজানোর সক্ষমতা কি কি বা এই সিদ্ধান্ত আসলে অন্তর্বর্তীকালীন সরকার সরকার নিতে পারবে। ডাকসু নির্বাচনে পরাজয়ের পর ফলাফল প্রত্যাখ্যান জাকসু নির্বাচনে মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হওয়ার আগেই সেই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর বিএনপি ছাত্র দল আর কি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন আপনারা অনেকেই নিশ্চয় ভাবছেন যে এখনই খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্তে পৌঁছনো ঠিক হবে না বা এই বিষয়ে ভবিষ্যৎবাণী করবার মতো যথেষ্ট কারণ এখনো উপস্থিত হয়নি তবে আমার মনে হচ্ছে এই মুহূর্তেই কি ঘটতে যাচ্ছে নির্বাচনে আর অংশ নেবে কিনা বিএনপি নাকি বিএনপি সত্যিকার অর্থেই জাতীয় নির্বাচনের আগে অন্যান্য নির্বাচনের ক্ষেত্রে সরে দাঁড়ানো বা অংশ না নেওয়ার একটা অবস্থান তো নেবে বটেই এমনকি ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনেও আর অংশ নেবে কিনা তা নিয়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হবার মতো যথেষ্ট ঘটনাবলীর আঁচ এরই মধ্যে পাওয়া যাচ্ছে দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন ভোট গ্রহণ বলেছিলাম যে শীর্ষ নেতৃত্ব একেবারে বিএনপির শীর্ষ নেতৃত্বের অনুমোদন ছাড়া এই কাজটি করা বা এই সিদ্ধান্ত সংবাদ মাধ্যমের সামনে এসে জানানো ছাত্রদলের পক্ষে অসম্ভব শুধু ছাত্রদল সরে দাঁড়ালো তাই কিন্তু নয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তিনজন বিএনপি পন্থী শিক্ষকও নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন কারণ এই নির্বাচনগুলোতে কোন প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করবে ছাত্রদলের প্যানেল হিসাবে ভিপি প্রার্থী জিএস প্রার্থী তো বটেই পূর্ণাঙ্গ প্যানেল কারা নির্বাচনে অংশগ্রহণ করবেন সেগুলো কিন্তু নির্ধারণ করে দিচ্ছিলেন অনলাইন বৈঠকের মাধ্যমে তারেক রহমান বিএনপির শীর্ষ নেতা এখন বলা যায় যাকে তার মা খালেদা জিয়ার পরে কিন্তু যিনি কার্যকরভাবেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু নন দলটিকে যিনি সকল সিদ্ধান্ত দিয়ে পরিচালনা করেন এবং যার কথা শেষ কথা এখন বিএনপিতে সেই তারেক রহমান কিন্তু এই প্যানেলগুলো নির্বাচন করে দিয়েছেন দেখেন তার দুদিন আগে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগেই যখন সেই ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম চারদিকে ছোটাছুটি শুরু করলেন যে অনিয়ম কারচুপি হতে দিয়েছে এবং ফলাফল ঘোষণার আগে নানা রকম অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে হাজির হলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি তারা উপাচার্যের সঙ্গে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সামনে গিয়ে রীতিমতো বিতণ্ডায় এবং সীমা লঙ্ঘন করলেন বলেও অনেকের মনে হয়েছে সীমা লঙ্ঘন করে রাগ দেখালেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জামায়াতি প্রশাসন বলে এলেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র দলের মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অভিমুখে যেতে থাকল কিন্তু শেষ পর্যন্ত ফলাফল ঘোষণার আগে যে নির্বাচন বর্জনের বা ফলাফল প্রত্যাখ্যান করে দেওয়ার বা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কোনো ঘোষণা এলো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটাও কিন্তু সেই ওপর থেকেই হয়েছে কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে অনেকেই এমন তত্ত্ব হাজির করছিলেন মানে এমন অভিযোগ করছিলেন যে গোয়েন্দা বাহিনীর নাকি এমন একটা ইচ্ছা ছিল যে ডাকসু নির্বাচনেও যদি ছাত্রশিবিরের সঙ্গে ছাত্রদলকে কিছু আসন ভাগাভাগি করে দিয়েও নির্বাচনটি কে গ্রহণযোগ্য করে তোলা যায় ছাত্রদলের কাছে এবং সেই প্রচেষ্টা চলছিল সে কারণেই ছাত্রদল প্রার্থীরা শেষ মুহূর্ত পর্যন্ত নির্বাচনে ছিলেন এই ব্যাখ্যা এই অভিযোগ এই সন্দেহ কিন্তু বেশ তীব্রভাবে আছে কিন্তু জাহাঙ্গীরনগরে সরে দাঁড়ালেন তারা এবং শিক্ষকেরাও কেউ কেউ সরে দাঁড়ালেন তার মানে একেবারে বিএনপির শীর্ষ নেতৃত্ব এখন এই বার্তা দিতে চাইছেন যে যেই নির্বাচনগুলো হচ্ছে তা গ্রহণযোগ্য নয় দেখেন কি হলো সেদিন এই জাহাঙ্গীরনগরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানে এরপরে চাকসু নির্বাচন আছে চাকসু নির্বাচনের একটা সভা অনুষ্ঠিত হচ্ছিল সেখান থেকে ছাত্রদল বেরিয়ে গেল এবং ছাত্রদল এখন বলছে তারা ভেবে দেখবে তারা চাকসু নির্বাচনে অংশ নেবে কিনা জামায়াতি ইসলামী মানে ছাত্র শিবিরের যে দাবি ছিল দুহাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তাতে দাবি অনুযায়ী সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে তারা কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চায় তার মানে ডাকসু জাকসু দিয়ে সবে শুরু এরপর হওয়ার কথা চাকসু রাকসু হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার মানে ছাত্রদল এখন সক্রিয়ভাবে ভাবছে তারা আর নির্বাচনে অংশ নেবে না তারেক রহমান যে নিজে এই নির্বাচনের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ বলে মনে করেন তার একটা প্রমাণ হচ্ছে বিএনপিতে তার অত্যন্ত ঘনিষ্ঠ হচ্ছেন ডাক্তার জাহিদ ডাক্তার জাহিদ হচ্ছেন আমরা তাকে বিশেষভাবে গত কবছরে চিনেছি তিনি খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি পুরো দেখেন তিনি বিএনপি পন্থী চিকিৎসকদের রাজনীতি করে দলের স্থায়ী কমিটির সদস্য হিসেবেও মনোনীত হয়েছেন এবং বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যের সঙ্গে তারেক রহমানের তার মায়ের চিকিৎসার খোঁজ খবর রাখতে রাখতে ভীষণ ঘনিষ্ঠতা হয়েছে যাদের সঙ্গে তার নিত্য নৈমিত্তিক কথা হয় তাদের একজন এই ডাক্তার জাহিদ মানে এই ডাক্তার জাহিদই দেখবেন কিছুদিন পর পর বলেন তারেক রহমান দু সপ্তাহ পরে ফিরবেন তিন মাস পরে ফিরবেন তো সেই ডাক্তার জাহিদ কিন্তু শুক্রবার দিন প্রেসিডেন্ট জিয়ার কবরে তার মানে মির্জা আব্বাস যে তত্ত্ব হাজির করেছিলেন বিএনপি নেতা কর্মীদের সভায় যে জামায়াতি ইসলামী আওয়ামী লীগের আতাত হয়ে গেছে জামায়াতে ইসলামী বলেছে আপনারা দেখবেন আওয়ামী লীগের সাথে যাতে কিছুতেই ফিরতে না পারে সে কারণে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে কোনো আতাতে যায় নাই ওইদিকে মুনাফেক হিসেবে জামাতকে অভিহিত করে মির্জা আব্বাস কি বললেন তিনি বললেন জামায়াতে ইসলামী আর আওয়ামী লীগের আতাত হয়ে গেছে এখন ছাত্রলীগের ভোটে শিবির জয়যুক্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে এই একই কথা কিন্তু তার মানে তারেক রহমানের ঘনিষ্ঠ অত্যন্ত ঘনিষ্ঠ ডাক্তার জাহিদ সংবাদ মাধ্যমকে বলছেন যে কেউ যদি করতে চান। তাহলে এই ধরনের ব্যবস্থার আয়োজন করবেন। দেখেন তার মানে তারেক রহমান এখন আর পরাজয় গ্রহণ করা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বললেন যে এই সরকারের নিরপেক্ষতা আছে কিনা কারণ সরকারের ভেতরে ওই যে জাতীয় নাগরিক পার্টি তখনও গঠিত হয়নি কিন্তু যারা রাজনৈতিক দল গঠন করবে সেই দলের উপদেষ্টারা আছেন অন্যদিকে রুহুল কবির রিজবি। তিনি কিন্তু বরাবর সেই গত আগস্ট থেকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব তিনি বলে আসছেন প্রশাসনের সব স্তরে সব গুরুত্বপূর্ণ পদে জামায়াতের সমর্থক নেতা কর্মীদেরকে বসানো হয়েছে এবং তিনি এক অনুষ্ঠানে কথা বলেন এরপরে আরো কয়েকবার রিপিট করেছেন যে সরকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ছাত্রদল বলছে বটে যে এটা জামাতি প্রশাসন কিন্তু বিএনপির ভেতরে কিন্তু এই আলাপ আগে থেকেই ছিল কারণ কোথা থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনোনীত হয়ে ডক্টর নিয়াজ এলেন সেটা নিয়ে কিন্তু একটা বিস্ময় ছিল মানে তিনি এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও নন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রও নন কিন্তু তিনি কোথা থেকে এলেন কার রেকমেন্ডেশনে এলেন ঠিক সেভাবেই রুল কবির রিজবি আহমেদ সেই জানুয়ারি মাসেই বলেছেন যে এ সরকার সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে এটা তো অত্যন্ত ভয়ঙ্কর বিষয় শিক্ষা মন্ত্রণালয় ওই বিশেষ দল দখল করে ফেলেছে এটা হবে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানের সবখানে প্রধান দায়িত্বে বসানো হয়েছে জামায়াতের লোকদের দেখেন এই হচ্ছে বিএনপির এখনকার অভিযোগের অবস্থা যেই অভিযোগের সঙ্গে তারেক রহমান পর্যন্ত একমত এবং তারা আপাতত আর ছাত্র সংসদ নির্বাচনে অংশ নেবে না সেই ইঙ্গিত একরকম পরিষ্কার করছে এবং ডাকসো নির্বাচনের দিনেও কিন্তু ডক্টর ইউনুসের সরকার বোঝে নাই যে বিএনপি বেঁকে বসতে পারে মানে বিএনপিরই তো জাতীয় নির্বাচনের তারা ছিল সেদিনও প্রেস সচিব শফিকুল আলম তিনি আলোকচিত্রী শহীদুল আলম তার পাশে বসে তার আবার একটা নাগরিক কোয়ালিশন নামে তিনি আবার একটা দোকান খুলেছেন আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ যেই সংগঠন এবং যার ওয়েবসাইটে গেলেই লেখা দেখবেন যে পৃথিবীর দেশে দেশে আইআর এর আই এর ওয়েবসাইটে গেলে যে পৃথিবীর দেশে দেশে কি হচ্ছে এখন বর্তমান পরিস্থিতি যেই পরিস্থিতিতে আসলে খেলা পাশার পুরো উল্টে গেছে মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি এখন মনে হচ্ছে বা বেশ শক্ত ধারণা রাখা যায় যে স্থানীয় নির্বাচন করতে চান জাতীয় নির্বাচন করতে চান প্রশাসন ঢেলে সাজানো ছাড়া তারা আর কোনো নির্বাচনে যেতে রাজি হবে না কিন্তু প্রশাসন ঢেলে সাজানোর সক্ষমতা কি বা এই সিদ্ধান্ত কি আসলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সরকার নিতে পারবে কাজেই বুঝতেই পারছেন এই মুহূর্তে ডাকসু জাকসু নির্বাচন এমন এক প্যান্ডোরার বাক্স খুলে দিল যেই বাক্স থেকে হুড়মুড় করে এত দৈত্যদানও বেরিয়ে আসছে যে তার ফলে এখন বাংলাদেশের পুরো নির্বাচনী ট্রেনটাই মানে যদি আপনি মনে করেন মানে নির্বাচনী রেলগাড়িতে বাংলাদেশ উঠে গিয়েছিল ডাকসু নির্বাচনের মাধ্যমে মানে উপদেষ্টা পরিষদের সদস্যরাই বলছিলেন তাহলে ধরে নিতে পারেন এই ট্রেন লাইনচ্যুত হয়ে গেছে বিএনপি ছাত্রদলকে এত সহজে আর নির্বাচনে নেওয়া যাবে না দেখেন মির্জা আব্বাস এই সাম্প্রতিক যখন বলেছেন আওয়ামী লীগ জামাতে আতাত হয়েছে তখনও তিনি বলেছেন দু সালেও তারা নির্বাচনে যেতে চান নাই তাদেরকে চক্রান্ত করে জামায়াতি ইসলামীর নেতা আলিয়া হাসান মোহাম্মদ মুজাহিদ নিয়ে গিয়েছিলেন তো আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কিন্তু তখনকার বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ারের সঙ্গে ডিজেএফআই কর্মকর্তাকে নিয়ে সাব জেলে খালেদা জিয়ার সঙ্গে যে নির্বাচনে অংশ নেওয়া নিয়ে আলাপ করতে গিয়েছিলেন সেটা কিন্তু মৌদুদ আহমেদের সে সময়কার কথাতেও লেখা আছে পরিষ্কার মানে ওই এক এগারো সরকারের সময় নিয়ে তিনি যে স্মৃতি কথা লিখেছেন এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে খালেদা জিয়ার সঙ্গে মূল নেগোসিয়েশনটাই হচ্ছিল খালেদা জিয়া বলেই যাচ্ছিলেন তিনি কিছুতেই নির্বাচনে অংশ নেবেন না যদি তার বড় পুত্র তারেক রহমানকে চিকিৎসার জন্যে বিদেশে পাঠাতে রাজি না হয় এক এগারো সরকার মানে ফখরুদ্দিন মইনুদ্দিনের সরকার এই অবস্থায় কিন্তু নেগোসিয়েশনটা চলছিল এবং এরপর তারেক রহমানকে বিদেশে পাঠানোর শর্তে তখনকার এক এগারো সরকার রাজি হওয়ার পর খালেদা জিয়াও নির্বাচনে অংশ নেন কাজেই নির্বাচনে অংশ নেওয়াতে হলে এখন বিএনপিকে সরকারের এমন কোনো একটা বিষয় দরকষাকষির সামনে আনতে হবে বিএনপির জন্য বিএনপি যেই দরকষাকষিকে লাভজনক মনে করে বা সেই দরকষাকষিতে অংশগ্রহণ করা বিএনপির জন্য একেবারে মাস্ট মানে অংশগ্রহণ করা একটা অবশ্য পূরণীয় শর্ত হলেই কেবলমাত্র বিএনপি এখন আর নির্বাচন নিয়ে কোনো আলাপ আলোচনায় বা দর কষাকষিতে যুক্ত হবে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে বিএনপি বরাবর ডাকসু নির্বাচনের বিশ দিন আগেও ছাত্র দলের কোন কোন প্রার্থী প্যানেলের কোথায় কোথায় অংশ নেবেন কোন কোন পদে সেটা যেমন কেউ জানতো না বিএনপি বরাবর এই ধরনের এই যে নির্বাচনে যাব না যাব না করতে করতে নির্বাচনে অংশ নেয় একদম শেষ পর্যায়ে দু হাজার চোদ্দোতে নির্বাচনে তো অংশ নে দু হাজার যখন নির্বাচনে অংশ নিল সেটাও কিন্তু একদম মনোনয়নপত্র দাখিলের আগের দিন মানে যে সময়সীমা ছিল তার আগের দিনই সিদ্ধান্ত নিল এরপর লন্ডন থেকে এক এক আসনে চারজন করে মনোনয়ন দেওয়া হলো কোনো কোন আসনে জোটের প্রার্থীও আছে বিএনপিরও প্রার্থী আছে এমন অবছালো অবস্থায় নির্বাচন করলো বিএনপি সেই প্রক্রিয়াও বাদ রয়ে যায় সেই প্রক্রিয়াও মাথায় রাখতে হবে যে কি কারণে বিএনপি সব শেষে নির্বাচনে গিয়ে অংশ নেয় অংশ নিলে তারপর মনোনয়নের ক্ষেত্রে এমন মানে একটা অগোছালো পরিস্থিতির সৃষ্টি করে সেই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে বিএনপির ক্ষেত্রে বিএনপির রাজনীতিতে এটাও একটা বিরাট কৌশল হিসেবে বরাবর বিএনপি ব্যবহার করেছে যে দু হাজার নির্বাচনেও দেখুন যে এক এক পদে চারজন করে মনোনয়ন দিয়েছেন লন্ডন থেকে মনোনয়ন হয়েছে অনেক বিস্ময়কর মোকাব্বির খানের মতো প্রার্থী সিলেট দুইয়ে বিএনপি নেতা ইলিয়াসের আসনে দাঁড়িয়ে গেছেন যাকে গণফোরামের প্রার্থী হিসেবে যাকে না গণফোরাম না বিএনপি না সিলেটের জনগণ কেউ চিন্ত মানে কোথা থেকে তিনি এলেন কেন তিনি মনোনয়ন পেলেন আর বিএনপির সমর্থন পেলেন সে রহস্য সব সময় রয়ে গেল তো এরকম অনেক রহস্যপূর্ণ মনোনয়ন দিয়ে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে যদি বা অংশ নেয় তারপর নির্বাচনের ফলাফল গ্রহণ করে না শেষ মুহূর্ত পর্যন্ত একটা সাসপেন্সে রাখে যে নির্বাচনে অংশ নেবে না চারদিকে ব্যাপক অনিয়ম প্রশাসন পক্ষপাত দুষ্ট এখানে নির্বাচনের পরিবেশ নেই এসব বলতে বলতে যদি বা নির্বাচনে অংশ নেয় তারপর বিএনপি সাংগঠনিকভাবে এমন অপ্রস্তুত অবস্থায় এবং নিজেদের মধ্যকার বিদ্রোহ দ্বন্দ্ব এসবের মধ্যে নির্বাচনে অংশ নিয়ে শেষ পর্যন্ত নির্বাচনী তরণী যদি পার হতে না পারে তাহলেও কিন্তু আবার অভিযোগ উঠবে নির্বাচনে এমন পরিস্থিতি বিএনপির জন্য সৃষ্টি করার যেই কারণে বিএনপি নির্বাচনে জয়ী হতে পারেনি এবং তারপর যারা জয়ী হবে তাদের কখনো গ্রহণযোগ্য বলে বিএনপি কিন্তু গ্রহণ করবে না কাজেই বাংলাদেশের আগামী নির্বাচন যেমন অনিশ্চিত হয়ে পড়েছে নির্বাচনের ফলে যারা নির্বাচিত হবে তাদের জন্যেও ব্যাপক অনিশ্চয়তার সৃষ্টি করেছে এই ডাকসু জাকসু নির্বাচন কারণ মনে রাখতে হবে এবারেও দেখেন প্রায় তিনশো আসনেরই মনোনয়ন নির্ধারণ করে ফেলেছে জামায়াতে ইসলামী যদিও তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চাইছে কিন্তু প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হলেও তিনশো আসনে তাদের মনোনয়ন ঠিক করা আছে কিছু আসন অবশ্যই পরিবর্তিত হতে পারে যদি জোট গঠিত হয় কিন্তু বিএনপি এখন পর্যন্ত কোনো রকম মনোনয়ন কিন্তু ঘোষণা করেনি কিন্তু অন্যদিকে বিএনপি নির্বাচনে অংশ নেবে কি নেবে না সেই অনিশ্চয়তা এরই মধ্যে সৃষ্টি করেছে বিএনপির রাজনীতির ধারা পর্যালোচনা করলে আগামী নির্বাচনে বিএনপি যে সহজে অংশ নেবে না আমার মনে হয় সে সিদ্ধান্তে দ্রুত পৌঁছানো যায় তবে বোর্ডে বা টেবিলে ডক্টর ইউনুস সরকার দর কষাকষির জন্যে বিএনপির জন্যে লাভজনক কোনো প্রস্তাব হাজির করতে পারলে বিষয়টি হয়তো ভিন্ন হতে পারে তবে বিএনপি শেষ মুহূর্তে নির্বাচনে যদি বা অংশ নেয় তাহলেও সাংগঠনিকভাবে ভীষণ প্রস্তুত অবস্থায় সম্ভবত এ দফার নির্বাচনে তারা অংশ নিতে পারছে না আর তাতে সাংগঠনিক দক্ষতায় কেউ যদি তাদের হারিয়ে দেয় মানে শফিকুল আলম যেমন বলেছেন যে ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনেরই প্রতিফলন সেই ফলাফলের প্রতিফলনও যদি হয় তাহলে বিএনপি সেই নির্বাচনের ফলাফলও ঠিক ডাকসু নির্বাচনের মতোই প্রত্যাখ্যান করবে তাও একরকম নিশ্চিতভাবে বলা যায়